আজকে আমার হাতে আছে টেস্ট এন্ড বাইটের কেক,
আর আমার হাতে রয়েছে মিও আমোর এবং অন্য নর্মাল দোকানের কেক।
তো এই তিনটে ধরনের কেকের মধ্যে আজকে আমরা করবো কম্পিটিশন আর খেয়ে দেখবো কোনটা ভালো কোনটা খারাপ।
কোনটা ভালো?
তো চলো এবার তিনটের মধ্যে কম্পিটিশন স্টার্ট করা যাক। Hello guys, welcome to our channel.
Bodmas couple, আমি মিষ্টি।
আমি সায়ন, তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একটা
নতুন মজাদার ভিডিও।
তো গাইস তোমরা তো ইন্ট্রোটা দেখেই নিয়েছো আমরা কিসের ভিডিও করতে চলেছি। আমরা তিনটে রকম কেকের মধ্যে চ্যালেঞ্জ করতে চলেছি। তো ভিডিওর প্রথমে আমাদের কি করতে হবে?
খেয়ে টেস্ট করতে হবে।
আরে কিনে আনতে তো হবে প্রথমে।
আচ্ছা হ্যাঁ, কিনে আনতে হবে।
তো চলো আগে আমরা কিনে নিয়ে আসি কেকগুলো, তারপর কোথাও একটা ফাঁকা জায়গায় বসে আমরা ভিডিওটা রিভিউ দেবো। তো let's go. তো গাইস প্রথমে আমরা যাব একটা সাধারণ নর্মাল মিষ্টি দোকানে পেস্ট্রিটা নিতে, then Taste and Bite, then Mio Amore.
Mio Amore.
তো চলো আগে কোনো একটা মিষ্টি দোকানে যাই, সেখান থেকে চকলেট ফ্লেভারটাই চুজ করি, চকলেট ফ্লেভারই নেবো।
হ্যাঁ হ্যাঁ,
তো চলো।
তো আমরা প্রথমে চলে এসেছি আমাদের মহিষাদলেরই বন্ধু সুইটসে, আর এখানে দেখলাম যে চকলেট কেকটা অ্যাভেলেবেল ছিল, তাই আমরা এখান থেকে চকলেট কেকটাই পার্সেল করিয়ে নিলাম।
তো গাইস এখন আমি চলে এসেছি তমলুকের টেস্ট অ্যান্ড বাইটের সামনে, ওই সামনে দোকান আছে। তো আমাদের মহিষাদলে যেহেতু টেস্ট অ্যান্ড বাইট নেই তাই তমলুক দিয়ে নিতে হচ্ছে। তো চলো ভেতরে গিয়ে নেওয়া যাক।
তো এখন চলে এসেছি টেস্ট অ্যান্ড বাইটের ভেতরে, আর এখানে দেখো অনেক রকমের কেক ছিল। তো এর মধ্যে আমাকে যেহেতু চকলেট নিতে হবে, তো চকলেট ফ্লেভারের একটাই ভালো লাগলো, চকলেট চকো চিপস কেকটা। তো এখান থেকে এটা পার্সেল করে নিলাম।
তো এখন আমরা চলে আসছি মিও আমোরের সামনে, পেছনেই দেখতে পাচ্ছ। তো চলো এখান থেকে এবার পেস্ট্রিটা নিয়ে নেওয়া যাক, তারপর তোমাদের রিভিউটা দিচ্ছি।
তো এখন আমি চলে এসেছি মিও আমোরের ভেতরে, আর এখানে এসে দেখি কেকের তো নানান রকমের কালেকশন ছিল, যার মধ্যে চকলেটেরই ফ্লেভার ছিল চার পাঁচটা। কিন্তু যেহেতু সেখানে আমি চকো চিপসটাই নিয়েছিলাম, এখানেও আমি চকো চিপস পেস্ট্রিটাই পার্সেল করিয়ে নিলাম।
তো গাইস এখন আমরা মিও আমোরে আর সব জায়গার কেক নিয়ে নিচ্ছি। তো এবার কোথাও একটা বসে তোমাদেরকে রিভিউ দেবো।
এই দেখো কেক কেক কেক।
তো চলো এবার পুরোপুরি রিভিউ দেওয়া যাক, তাই তো?
হ্যাঁ,
আর বলবো কোনটা বেস্ট আর কোনটা বেকার।
বেকার।
তো চলো। তো প্রথমে আমরা কোন কেকের রিভিউ দেবো?
Taste and bite.
না, প্রথমে কম থেকে শুরু করি, তারপরে বেশি।
আচ্ছা, নর্মাল দোকানের কেক
হ্যাঁ, তো প্রথমে আমরা একটা নর্মাল দোকানে কেক নিয়ে নিয়েছি, যেটা বন্ধু সুইটস থেকে মহিষাদলের। তো প্যাকেটিংটা এরকম, আর এবার ভেতরটা খুলে দেখাই। তো দেখো কেকটা এইভাবে সাইড করে দিয়েছে, যেটা সাইডে লেগেও গেছে অনেকটা পাশে দেওয়ার জন্য, তাই না?
পুরো লৌটে গেছে,
তো দাঁড়াও দেখাচ্ছি কেকটা।
চামচ দেয়নি বোধহয়।
হ্যাঁ, এটার আবার চামচও দেয়নি, তো হাতে ক্রিমও লেগে গেছে। তো এটাই কোনো চামচ দেয়নি, তাই অন্য একটা কেকের থেকে চামচ নিয়ে নিয়েছি। তো টেস্ট করে দেখা যাক এটা টেস্টটা কেমন।
টেস্ট অ্যান্ড বাইট
দেখতে মোটামুটি ঠিক আছে। আর হ্যাঁ, প্রথমে বলে দিই, এটার দাম কিন্তু নিয়েছে আঠেরো টাকা।
আঠেরো টাকা।
তো এই দাম হিসাবে রিভিউটা তোমাদের দেবো। তো তো চলো এবার খাওয়া যাক।
আগে আমি হ্যাঁ
আগে তুমি, ঠিক আছে, আগে মিষ্টি ট্রাই করবে।
অতটা
এই নাও। হ্যাঁ, ক্রিমটা গেছে মুখে, এই নাও,
না, এই যে এই যে এখান থেকে নিয়ে নিচ্ছি। না না অতটা না।
ঠিক আছে। কেমন দাম হিসাবে?
হুম, না ভালো, একটু কেমন একটা স্মেল।
আচ্ছা, তো আমি একবার ট্রাই করে দেখি, মিষ্টি ঠিক বলছে না বেশি, তো নিয়ে নিলাম।
হুম, ভালো, কিন্তু কেকটা অনেকটা শুকনো, মানে অনেকটা নরম না, একটু শুকনো শুকনো টাইপের।
কিরকম একটা স্মেল।
তো এটা ভেঙে যাচ্ছে।
আঠেরো টাকার ঠিকই আছে।
তো আঠেরো টাকা আমার কাছে বেশি দাম লেগেছে, কারণ অন্য জায়গায় তিরিশ টাকায় ওর থেকে ভালো কেক পাওয়া যায়, যেমন এখনো আছে গাইস মিও আমরে আর টেস্ট অ্যান্ড বাইট। তো এটা তুমি দশের মধ্যে কত দেবে?
সিক্স।
আমি ফাইভ, ফিফটি ফিফটি, অতটা মিডিয়াম ভালো লেগেছে, মানে একদম খুব ভালো এমনটা নয়। তো এবার আমাদের দ্বিতীয় সেকশনে যেতে হবে, যেটার দাম হচ্ছে তিরিশ টাকা, মানে টেস্ট অ্যান্ড বাইটের। তো let's go.
Guys এবার আমাদের হাতে আছে টেস্ট অ্যান্ড বাইটের কেক, চলো দেখা যাক।
তো এবার চলো মিষ্টি আনবক্সিং করবে। এর মধ্যে দিয়েছে প্যাকেজিংটা কিন্তু ভালো দিয়েছে, এর মধ্যে একটা চামচও দিয়েছে। তো প্যাকেজিংটা স্যালোটেপ দিয়ে ভালো দিয়েছে, কিন্তু আমি কাটতে পারছি না, কেটে ফেলেছি। তো গাইস অবস্থা দেখো, এটা যেহেতু আমরা তমলুক দিয়ে এনেছি তাই জন্য বাসের ঠেলাতে এরকম হয়ে গেছে, যেটা ক্রিমটা উপরের দিকে উঠে গেছে, দেখতে পাচ্ছ তোমরা। তো চলো ক্রিম যেরকম হোক টেস্ট তো একই রকমই হবে না।
তুমি ফার্স্ট টেস্ট করো না।
আমি করব আমার হাতে,
চামচ কোথায়? তো তুমি করো, তুমি করো।
লে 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 খেলে খেলে যা, দেখা দেখা ওটা দেখা।
হায় হায় হায়,
তো গাইস আমাদের এখানে পাশে কেকটা রাখছিলাম, কিন্তু বেচারিগুলো খেয়ে নিচ্ছে, খেয়ে নিক, এটা একটু সাইডে করে দিই যাতে ওরা দূরে গিয়ে খায়। ওদিকে ওই ওদিকে।
ওদিকে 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 ওদিকে।
তো প্রথমে কে খাবে?
তুমি।
আমি এবার এটা।
আমি আগেরটা টেস্ট করেছি ফার্স্ট, এটা আমাকে দাও।
আচ্ছা তো গাইস ঠোঙাটা সাইডে রাখি, এটা হচ্ছে কেকের সাইজ।
আবার অ্যাটাক করবে ছাগল।
তো চলো এবার খেয়ে দেখি প্রথম বাইটটা নিয়ে। এটা খুব সফট, দেখতে পেয়েছো?
হুম,
এটা পুরো চামচ গলে যাচ্ছে। তো চলো এটা খেয়ে দেখি, মানে চামচ ঢুকে যাচ্ছে ভেতরে।
চামচ গলে যাচ্ছে।
হুম, এই কেকটা ভালো।
আমাকে দাও, তারপর আমি বলবো।
তো আমার তো দারুণ লেগেছে কেকটা, আমি মিষ্টি খাইয়ে দিই
এটা
কেমন। হুম, টেস্ট অ্যান্ড বাইটের কেকটা আগের থেকে অনেক ভালো।
ভালো ভালো।
তো এটাকে কত রিভিউ দিবে? এটা তো আমার ভালোই লেগেছে,
নাইন।
দশে নয়।
হুম,
আর মিও আমারটা তো যদি এর থেকেও ভালো হয় তখন কত দিবে?
দশ।
বাট আমি খেয়ে যতটা বুঝলাম ভালো, তো আমি দেবো এইট পয়েন্ট ফাইভ, কারণ এর থেকেও নরম কেক হয় মিও আমারের, আমার যতদূর জানা, কারণ ট্রাই করে দেখবো। তো এটা ভালো লাগলো। তো চলো নেক্সট মিও আমারের কেকে যাওয়া যাক। তো এবার আমাদের হাতে আছে, তো মিও আমারের কেকটা এবার রিভিউ দেবো।
মিয়া মোড়ের কেক, এটা আমি ফার্স্ট।
এখনো অবধি কিন্তু টেস্ট অ্যান্ড বাইটটা এগিয়ে আছে, তাই না? তো এটা হচ্ছে প্যাকেজিং, মিও আমার প্যাকেজিংটাও ভালো দিয়েছে।
এই চামচটা কোথায়?
চামচ তো এর ভেতর, আচ্ছা এর ভেতরে চামচ দিয়েছে I think.
ভেতরে আছে বোধহয়।
এটা আশা করি মহিষাদলে নিয়েছে মানে ভালোই থাকবে। হ্যাঁ গাইস পুরো চকচক করছে কেকটা, দেখো এর ভেতরেই চামচ দিয়েছে।
হুম, চক চক করছে।
আর কেকটা দেখো দেখতে দারুণ লাগছে, পুরো উপরে চকো চিপস দেওয়া।
আমি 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 আমি
তো চলো এবার ট্রাই করে দেখা যাক। তো গাইস এবার এটা খেয়ে ট্রাই করব, ঠিক আছে?
আমি ফার্স্ট ট্রাই করি।
তুমি নাও, প্রথমে মিষ্টি খেয়ে ট্রাই করুক, তারপরে আমি।
হুম,
কেমন এটা? আরো নরম।
কোনটা ভালো, টেস্ট অ্যান্ড বাইট না এটা?
দুটোই সেমই লাগছে কি।
সেটাই, কারণ একটা খাওয়ার পর একটা খাচ্ছ না, তো তুমি ভাবতে থাকো আমি একবার ট্রাই করি।
সেটাতে একটু মিষ্টি
এটার মেন আমার ভালো লাগছে এই যে সফটনেসটা। তো চলো এবার খেয়ে দেখা যাক।
না, সেটাতে একটু মিষ্টি বেশি ছিল, এটাতে একটু চকলেটের ফ্লেভারটা একটু বেশি।
হুম, এর মধ্যে উপরে অনেক চকলেটও ভালোভাবে দেওয়া আছে। তো এটা চকো দিয়ে ট্রাই করো।
না না না,
কেন চকলেটগুলো মুখে পড়েছে, ভালো লাগছে না? তো আমার I think মিওমের কেক সবথেকে ভালো হয়, কারণ মিওমের কেকের জন্যই ফেমাস, তাই না? তো এই কেকটা অনেক সফট আর অনেক মানে চকলেটও দেওয়া, ফ্লেভারও ভালো। আর এটার দাম নিয়েছে, তোমাদের বলাই হয়নি, এটার দাম নিয়েছে বত্রিশ টাকা।
থার্টি সিক্স বত্রিশ।
তো প্রথমটা ছিল আঠেরো টাকা, তারপর এটা তিরিশ টাকা। এটাই সবথেকে দাম বেশি, বত্রিশ টাকা। কিন্তু দাম বেশি নিলেও টেস্টটা অনেকটাই ভালো। তো তোমরা যদি ভালো কেক খেতে চাও মিয়া আমোরেটা খেতে পারো, কারণ ভালো টেস্ট।
কোথায় জায়গাটা বলো?
মহিষাদলে আছে, অনেক জায়গায় আছে। তো গাইজ তিনটে কেকের মধ্যে রিভিউ হলো। তো আমাদের মধ্যে এটা কত দেবে দশের মধ্যে?
Nine point five.
দশ দেবে বলছিলি যে, ঠিক আছে। ও তো আমারও নাইন দেওয়া যায়, কারণ দশে দশ কেক আমিও খাইনি, হয়তো এর থেকেও ভালো পাওয়া যায় যেগুলো আমরা খাইনি, হাতের বাইরে বহুত দাম হয়, আমি গরিব মানুষ তো এখন, তাই না? তো
বিদ্যুৎ বেকারি।
বিদ্যুৎ বেকারি অন্য একদিন ট্রাই করবো, ঠিক আছে? কারণ আজকে আমরা গেছিলাম বিদ্যুৎ বেকারি নিতে, কিন্তু যেহেতু দোকান বন্ধ তাই আনতে পারিনি, তাই তিনটা কেকের মধ্যেই ট্রাই করলাম।
এত মিষ্টি জল খেতেই হবে।
তো কেকের মধ্যে মিও আমোরেটাই বেটার লাগলো আমার, ঠিক আছে? টেস্ট অ্যান্ড বাইট একটু কম, ঠিক আছে? আর নর্মাল দোকানেরটা এখন আর অতটা চলে না, কারণ চারিদিকে কেক দোকান ছড়িয়ে গেছে। তো তিনটে দোকানের মধ্যে সবথেকে best Mio Amore, second Taste and Bite, R third আমি বলা চলে না, আমার তো ভালো লাগে না নর্মাল দোকানে, যে কোনো দোকানে অতটা ভালো না।
Mio Amore, taste and bite, normal দোকান।
তো গাইস আজকের মতো ভিডিওটা এতটাই, তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিও। আর আজকের ভিডিওটা ভালো লাগলে তোমাদের কি করতে হবে একদম।
লাইক, কমেন্ট, শেয়ার.
আর চলো নেক্সট ভিডিওর জন্য ওয়েট করো। আজকের মতো Tata.
Tata.